আসসালামু আলাইকুম, কুকিং recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নাস্তার রেসিপি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এই নাস্তাগুলো খেতে খুবই ভালো লাগে, বানানো খুবই সহজ। আপনাদেরকে নাস্তাগুলো আমি আলু দিয়ে বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। তো আমার প্রয়োজন মতো এখানে আমি আলু নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বোল নিয়েছি, আর এখানে নিয়েছি একটা ছোট গ্রেটার। এবার আমি আলু দুটো গ্রেট করে নেব। আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন। ম্যাশ করে নিলে এমনভাবে ম্যাশ করতে হবে যাতে কোনো গোটা অংশ না থাকে। আপনারা সুন্দর করে ম্যাশ করে নেবেন। দেখুন গ্রেট করা হয়ে গিয়েছে আলুগুলো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো এখানে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, হাফ চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো। তো এখানে ঝাল আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। সুজি দিলে এই নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চার চামচ ময়দা। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে। তা আপনারা হাত দিয়ে এইভাবে মেখে নেবেন। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। তো এইভাবে আপনারা একটা ডো তৈরি করে নেবেন। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে মেখে নিলাম। এবার বোর্ডের ওপর আমি ডোটা নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিলাম। এবার বেলুন দিয়ে হালকা হাতে বেলে নেব। তো বেলার সময় কোনো কিছুই লাগবে না, এইভাবে হালকা হাতে একটু বেলে নিতে হবে। বড় করে নিচ্ছি। দেখুন আমি কতটা মোটা রাখবো সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব।
দেখুন বড় করে বেলে নিলাম, এরকম মোটা রাখতে হবে। এবার আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। তো প্রথমে আমি ধারগুলোকে কেটে নেব। আমার চ্যানেলে আরও অনেক নাস্তার রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন, দেখবেন ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন সুন্দর করে আমি চৌকো শেপ দিয়ে আমি কেটে নিলাম। এবার একটা পিৎজা কাটার দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি কতটা মোটা করে কাটছি। এইভাবে আপনারা কেটে নেবেন। এভাবে আবারও কেটে নিলাম দেখুন। তো এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এবার প্লেটে তুলে রেখে দিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তারপরে এভাবে সুন্দর করে তুলে নেবেন। দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নেব। তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে এই রেসিপিটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যাবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন নাস্তাগুলো আমি দিয়ে তারপরে কিছুক্ষণ ভেজে নিয়েছি, মিডিয়াম আছে। তারপরে নাস্তাগুলো আমি উল্টে দিচ্ছি। তো নিচের পাশটা হালকা ভাজা হলে এইভাবে উল্টে দিতে হবে। সঙ্গে সঙ্গে আপনারা উল্টে দেবেন না, তাহলে নাস্তাগুলো ভেঙে যেতে পারে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নেব, তাতে করে নাস্তাগুলো খেতে অনেক বেশি মুচমুচে হবে। আর এই নাস্তাগুলো খেতে ভীষণই সুন্দর হয়, আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। নাস্তাগুলো সুন্দর কালার চলে এসেছে, ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। আর এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, দেখুন দেখতেই পাচ্ছেন একেবারে অল্প তেলে আমি ভেজে নিচ্ছি। তো বাকি যে নাস্তাগুলো আছে একইভাবে ভেজে নেব। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। তা আমার recipe আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই নাস্তাগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব।
দেখুন সব নাস্তাগুলো আমি প্লেটে তুলে নিয়েছি আর নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। তো এই নাস্তাগুলো আপনারা এমনিতেও খেতে পারেন বা এইভাবে আপনারা সস দিয়েও খেতে পারেন। দেখুন আপনাদেরকে ভেঙে দেখালাম, ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা সহজ নাস্তা একবার হলেও বানিয়ে খাবেন, সকাল বা বিকেলে চায়ের সাথে একেবারে জমে যাবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।